কথা বলি না এবার দেখেন আপনাদের আলুর উৎপাদন কিন্তু অনেক বেশি হয়েছে ভোক্তারা কম মূল্যায় পাচ্ছে আলু ভালো কথা কিন্তু কৃষক তার ন্যায্য দাম কিন্তু পাচ্ছে না এই ব্যাপারে আপনারা যদি একটু সোচ্চার হন আমার মনে হয় সবচেয়ে ভালো আমরা সরকারের পক্ষ থেকে মানে অনেক প্রণামতা দেওয়া হয় এই প্রণোদনার বেনিফিটটা কিন্তু মধ্যবর্তী শ্রেণী সবাই পায় এই প্রণোদনাটা যেটা দেওয়া হয় আর আপনারা যদি দেখেন এবার কিন্তু এই ঈদের সময় যে বাজার ছিল প্লাস এখনও যে বাজার যেটা সবজির বাজার করেন বা চাউলের বাজার করেন কিন্তু একটা মোটামুটি একটা স্বস্তিকর পরিস্থিতির ভিতরে আছে। আপনারা অন্যান্য বছরের তুলনায় যদি এটা কম্পেয়ার করেন আমার মনে হয় দামটা অনেক কমের ভিতরে আছে আর আমাদের এবার প্রোডাকশনের দিকে যদি দেখেন আমাদের গতবারের থেকে এবার কিন্তু সবকটা প্রোডাকশনে কিন্তু আমার বেশি হয়েছে এটার ভিতরে এবার জানান যে এই বড়ো ফসলটা এবার বাম্পার হয়েছে বাম্পার ফসল যায় এবার প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন আমাদের এই ধান উৎপাদন বেশি হবে আশা করি যেহেতু আমাদের প্রায় পঁচাশি পারসেন্ট ধান এই বড়ো ধানে কাটা হয়ে গেছে রাজশাহী অঞ্চল এবং রংপুর অঞ্চলে কিছু কিছু রয়ে গেছে হয়তো কিছু দিনের ভিতরে পুরাটা কাটা হয়ে যাবে এতে প্রায় আমরা আশা করতেছি যদি বিবিএসসি ইনফরমেশন কানেক্ট হয় তবে প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন বেশি হবে প্লাস আলুর উৎপাদনও বেশি হয়েছে এটা তো আপনারা জানান এবার কোল্ড স্ট্রিপুলে প্রায় প্রত্যেককে ভরে গেছে এবং এখনও আর কৃষকের ঘরেও কিন্তু আলু মজুত রয়ে গেছে তারা এখনও বিক্রি করতেছে দেন আপনার এবার গমের উৎপাদনও বেশি হয়েছে বাট গমের উৎপাদন গত বছরের তুলনায় খুব একটা বেশি না বা অল্প একটু বাড়ছে পেঁয়াজের উৎপাদন গত বছর থেকে অনেক বেশি উৎপাদন হয়েছে ভুট্টার উৎপাদনও গত বছর থেকে অনেক বেশি হয়েছে আদার উৎপাদনও কিন্তু গত বছর থেকে এবার বেশি হয়েছে আর সবজির উৎপাদন তো গত বছর থেকে অনেক বেশি আপনার ইলেকশন যে এই ফুলকপি বাঁধাকপি এগুলি বাজারে তারা মানে কৃষক দামই পাচ্ছে না ফালাইতেছে এই জন্য আমরা এবার চেষ্টা করতেছি যে প্রায় একশোর মতো ছোটো আকারে কোল্ড স্টোর করবো যেহেতু আপনারা জানেন শীতকালীন সবজি এবং গ্রীষ্মকালীন সবজি এই দুইটা আষাঢ় মাঝখানে একটা ট্রেন্ডিং পিরিয়ডের মতো থাকে প্রায় এক মাসের মতো যে সময় সবজির দামটা খুব প্লে করে এই জন্য প্রায় একশোর মতো আমরা ছোটো আকারে কোল্ড স্টোর করে দিচ্ছি যেন ওই সময় কৃষক তার এই ধরেন ফুলকপি বাঁধাকপি টমেটো শালগম এগুলি যেন প্রিজার্ভ করে রাখতে পারে ওই পরে যেন তারা এটা বিক্রি করে যেন তাদের যে উৎপাদন খরচটা যেন তারা উঠাইতে পারে এবং তারা যেন কিছুটা প্রফিটও যেন নিতে পারে এই জন্য আমরা প্রায় একশোর মতো কোল্ড স্টোর এবার করে দিচ্ছি প্লাস আরেকটা জিনিস হলো আপনারা জানেন